Good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। খুব ভালো নেই, <laughs> গলার অবস্থা খুবই খারাপ, ঠান্ডা লেগে সারা রাত কাশতে কাশতে খুব কষ্ট হচ্ছে, সারা রাত কাশতে কাশতে। এখন বাজে হচ্ছে দশটা তেরো। এই সবেই ঘুম থেকে উঠলাম। ঘুম থেকে উঠে ব্রাশ করে তারপর হচ্ছে চা গরম করে নিয়ে ছাদে চলে আসলাম। তো এখন একটু ছাদে বসবো, বসে বসে চাটা খাবো। তারপর হচ্ছে আবার আজকে যেতে হবে অরিনের স্কুলে যেতে হবে। আজকে অরিনদের স্কুলে ক্লাস নেই, কালকে ছিল ক্লাস ছিল কালকে। তো আজকে স্কুল থেকে বই দেবে, তো আজকে বই আনতে যেতে হবে স্কুলে। তো বই আনতে যাব, একটার থেকে বই দেবে, ওই সাড়ে বারোটার দিকে হয়তো বেরোবো বাড়ির থেকে, ওই টাইমটাই যাব। গিয়ে তারপর বই বই টই নেবো, নিয়ে তারপরে হচ্ছে বাড়িতে আসবো। আর আমার মামার মেয়ে ও পাঞ্চালি, ও এখনও ঘুমিয়ে রয়েছে, ও শুয়েই রয়েছে এখনও। ও উঠবে এখনই, উঠে পড়বে, দশটা বেজে গেছে, উঠে পড়বে এখনই। আর হচ্ছে মা ভাত করলো, অল্প করেই করলো সকালবেলার মতো। তো রান্না বান্না কী হবে এখনও ঠিক নেই, মাছ আলা আসবে, তারপরে মাছ নেবে।
তো এই যে চা গরম করে নিয়ে এসেছি, আর হচ্ছে একটা পাউরুটি ছিল, পাউরুটিতে একটুখানি মাখন লাগিয়ে, না ভালো করে ছেঁকে নিয়ে মাখন দিয়ে চিনি দিয়ে লাগিয়ে নিয়ে তাই আসলাম ছাদ।
মাছ আলা এসছে এত বাজে মাছ নিয়ে, তেলাপিয়া মাছ আর হচ্ছে রুই মাছ। মা রুই মাছ নিল, কী করবে, কিছু করার নেই। এখন বারোটা বাজে, আর এখন আমি যাচ্ছি স্কুলে অরিনের বই আনতে। স্নান টান করে নিয়েছি। আজকেই মনে হয় এত বছর পর মনে হয়, এত বছর বলছি কারণ এত মাস পর মনে হয় আজকে একটু ঠিক টাইম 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 মতো স্নান করলাম। তো যাই এবার। কি করছিস তুই? চান করবি না? আরে শ্যাম্পু করা দরকার ছিল আমার, জানিস না, আজকে তো করতে পারলাম না, করলাম না তো তাড়াহুড়া করে যাচ্ছি, ওই জন্য আর করা হলো না।
তো আমার স্কুল থেকে বই নেওয়া হয়ে গেছে, বই টই নিয়ে তারপরে হচ্ছে আমি যে আরও অনেক কিছু কিনেছি, তো সেগুলো আমি পরে বলছি। তো টোটোর জন্য আমার যে এতক্ষণ দাঁড়াতে হয়েছে, একবার এখানে গিয়ে দাঁড়াচ্ছি পাচ্ছি না, ওখানে গিয়ে দাঁড়াচ্ছি পাচ্ছি না, সবাই মানে টোটো যাচ্ছে কিন্তু হচ্ছে আমি আমার বাড়ির সামনে যেখানে সেখানে হচ্ছে আসবে না টোটোওয়ালারা, এইরকমই। তো প্রচণ্ড পরিমাণে আমার আজকে কষ্ট হয়েছে, অনেকক্ষণ দাঁড়াতে হয়েছে। আমার এই ভারী ব্যাগ নিয়ে আমার খুব কষ্ট হয়েছে আজকে। বই বই মানে তো সবাই বুঝতেই পারছো কত ভারী সমস্ত বই। আরও তারপরে বাইরের থেকে বই কিনেছি, তিনটে বই কিনেছি, মলাট কিনেছি, স্টিকার নিয়েছি, তারপর একটা পেন্সিল বক্স নিয়েছি, তো অনেক কিছু নিয়েছি। নিয়ে তারপর হচ্ছে এই যে আমি এখন বাড়ির দিকে যাচ্ছি। আমার মুখ দেখে বুঝতেই পারছো আমার মুড পুরো অফ এই টোটোর জন্য।
তো এই যে এখন বাড়ি আসলাম, আর এই যে ভুট্টা কিনে নিয়ে এসেছি তিনটে, গরম গরম ভুট্টা, তিনজনের তিনটে, অরিনের, আমার আর হচ্ছে পাঞ্চালির।
বাবা, এটা কি? এই সংস্কৃত বই তো এইটা,
আর এই যে বই,
এইটা তো সংস্কৃত।
হুম, সংস্কৃত ওখানে তিনটে আছে, সংস্কৃত বই আছে, সংস্কৃত মানে বই আছে, আর একটা আর একটা আছে ব্যাকরণ বই।
ঠিক আছে, অ আ,
চুপ কর। ও হচ্ছে উল্টাতে উল্টাবি।
আমি এগুলো জানি, এগুলো আমার
আর এই যে এইগুলো কিনে নিয়ে আসলাম, আর এর মধ্যে হচ্ছে পিকাচু পোকেমনের স্টিকার আছে এর মধ্যে।
পেকা পেকা
আর এইটা এই এই স্টিকারটা ফ্রি দিয়েছে, বই কিনেছি তাই ফ্রি দিয়েছে। আর এই যেখানে এই যে এইগুলো সব বইগুলো সব স্কুল থেকে দিয়েছে এগুলো। আর এই সংস্কৃত বই টইগুলো কিনে নিয়ে এসেছি। বাবা, জীবন বেরিয়ে গিয়েছে। রায়ন মার্টিন বই কোনো কিছু কেনা হয়নি এখনো।
সংস্কৃত ব্যাকরণ,
কম্পিউটার বইটা আছে তো আমি এখন নিইনি, কম্পিউটার বইটা পরে নেব।
আমার পৃথিবী, আমাদের পৃথিবী, এত ইজি বই জানি না।
এই ভারী ব্যাগ, হ্যাঁ হ্যাঁ কম্পিউটার বই কিনতে হবে, তারপরে এই সংস্কৃত বই তিনখানা এই যে কিনে নিয়ে আসলাম।
বাংলা বিজ্ঞান
সেই ভারী ব্যাগ নিয়ে রাস্তা আমি সে আধা ঘন্টা মনে হয় দাঁড়িয়ে রয়েছি, কোনো টোটো পাচ্ছি না, কোনো টোটো পাচ্ছি না।
ভালো যাচ্ছে দেখো। ও ভাই, পরিবেশ বিজ্ঞান,
খুব কষ্ট হয়ে গিয়েছে, গলা শুকিয়ে গিয়েছে, একটু জল খাই আগে,
এইবারে পরিবেশ বিজ্ঞান বইটা মোটা করেছে অঙ্কের থেকে,
তারপরে হচ্ছে ভুট্টা খাবো।
অঙ্কের মতো মোটা করেছে পরিবেশ বিজ্ঞান।
পাঞ্চালি কই?
চারশো তিরিশ
ও
ইতিহাস, গণিত প্রভা।
ভাত হয়নি মা? ভুট্টা খাচ্ছে, ও খায় না ভুট্টা তাও।
জোর জবরদস্তি।
আর এই যে, আর এই যে,
এইটাই।
আর ওই যে, আর এই যে আমি,
আর এই যেটা।
কাগজ পারলে দিও।
আমি খাই না ভুট্টা। স্কুলে স্কুলে যাই তো ওই খায়, ওই কেনে ও খায়, আমি খাই না। আজকে একটু ইচ্ছা হলো, দাঁড়িয়ে দাঁড়িয়ে টোটো পাচ্ছি না তো কী করবো, টোটোই পাচ্ছি না, ওখানে দাঁড়িয়েছিলাম, আমি তাহলে ভুট্টা নিই।
ভুট্টার দোকানে ওখানে একটু দাঁড়িয়ে রয়েছি, পেলাম না। ভুট্টার দোকান ছাড়িয়ে ওই সোনালি মাসের গেট পার করে একটু দাঁড়ালাম, পেলাম না। ওই ওইখানে দাঁড়িয়ে ওই যেখানে ফুচকা টুচকা বিক্রি করে ওখানে একটু দাঁড়ালাম, পেলাম না। তারপরে আবার ওই যে যে মাঠের যে ওই যে রাস্তাটা ওখানে গিয়ে দাঁড়ালাম, তাও পেলাম না। পৌরসভার একটু আগে গিয়ে দাঁড়ালাম, পেলাম না। পৌরসভার সামনে গিয়ে দাঁড়ালাম, পেলাম না। তারপরে পৌরসভা ছাড়িয়ে গিয়ে তারপরে ওখান থেকে তার টোটো পেলাম।
বাবা আসলাম।
না,
একজন বলে পনেরো টাকা,
টোটো নিয়ে দাঁড়িয়ে ছিল রাস্তার মাঝখানে।
বলতে পারে না, হাই স্কুল অব্দি যাই দশ টাকায়, আর তোমার ওই পনেরো টাকা।
আমি বললাম না।
হ্যাঁ, দুই একটা নেয় তো পনেরো টাকা নিয়ে নেয় দুই একজন।
হ্যাঁ। দাম
বাজার তো পনেরো টাকা, আমি যখন পনেরো টাকা দেবো ওখানটা দশ টাকা দিয়ে যাই আমি।
তাই তো।
দাম শুনে না উঠলে পরে এই ভুলটা হয়।
হ্যাঁ,
উনি নিজেই বললো।
লোকের সাথে করতে হয়,
আমরা জানো আমরা আমরা গেছিলাম পুজোর সময়, আহ, তোমার হচ্ছে কি আহ, কোথায় যেন ইছাপুর না পলতা, ইছাপুর না পলতা গেছিলাম, ঠিক আছে, ইছাপুরে গেছিলাম।
এসে ঝগড়া করে।
তো ইছাপুরে অটো আসছে,
সকাল থেকে ভাত খাইনি, সকালবেলা সে চা খেয়েছি, রুটি খেয়েছি,
তিরিশ, পঁয়ত্রিশ,
ভাত মা বসিয়েছে, আমার ভাত হয়ে গেলে ভাত খাবো।
কুড়ি,
কি রান্না করছে তাও জানি না।
পনেরো টাকা বলে সেইগুলোর
ও কি ও কি ওখানে ছুঁড়ে ফেললি কেন?
নারকেল পড়ে গেছে বাবা
পলতা বেড়াবো।
কি কি পড়া আজকে?
মামারা এখন আর আসে না।
পড়তে যাবো না।
মামার মেয়ে আমার অফিস থেকে।
আজকে রান্না হয়েছে টমেটোর টক, মাছ দেওয়া আছে এর মধ্যে, মাছ দিয়ে টমেটোর টক। আর এখানে আছে তেলাপিয়া মাছের তরকারি আছে সিম দিয়ে, আর কি বা আলু দিয়ে, আর সিম দিয়ে আলু দিয়ে, আর এখানে আছে বেগুন দিয়ে মাছ দিয়ে তরকারি। ব্যাস, তো এখন খাওয়া দাওয়া করবো।
পড়ে যেতে বলেছি আমি।
এই যে ছোটন লাগাচ্ছে মলাট,
এ শুভমন গিল।
এখনো ঠিক করে হয়নি, ও এরকমভাবে লাগিয়ে দিচ্ছে, এরকমভাবে লাগিয়ে দিচ্ছে। তারপর হচ্ছে আমি আবার কেটে কুটে আবার পরে ঠিক করবো, এইভাবে লাগাবো পরে।
এটাতে প্রিন্ট তৈরি করো।
বসতে পারি না বেশিক্ষণ আমি, ওই জন্য লাগা। এখন এই খাওয়া দাওয়া করে আসলাম, ছাদে রোদ চলে গেছে।
এ
এখন কটা বাজে?
উল্টো দিকে যাচ্ছে।
তিনটে চৌত্রিশ। বাবা, সকালবেলা খাওয়া দাওয়া, এখন দুপুরবেলা খাওয়া দাওয়া একসঙ্গে হলো এই সাড়ে তিনটের সময়।
মাত্র।
এ ওটা তোর না স্কুলে?
এখন একটু বসি ছাদে, তাও একটু তাপ তাপ আছে।
এ তুই জানিস
সব উকি মেরে দেখছে ওইদিকে কোথায় অশান্তি হচ্ছে। আর এই যাচ্ছে পাড়ার সিসিটিভি ক্যামেরা যাকে বলে, সব উকি মেরে দেখছে। এই যে কি অবস্থা।
গোপাল বস্ত্রালয় মস্ত্রালয় সমস্ত খুঁজেছি।
তুই স্টোর থেকে কেন এনেছো?
টুলি সব টুলি স্টোর থেকে গিয়েছে।
কারণ ওখানে তো সব পাওয়া যায়।
ঠিক আছে গায়ে?
কি আছে
হুম,
হুম।
এমনিও ঠিক আছে, অসুবিধা নেই।
চল তুই আমি যাই।
তুলিস তো।
ঠিকই আছে। এই একটাই ছিল,
মা গিয়েছিল বাজারে অরিনের জন্য এই এই হুডিটা নিয়ে আসতে
হ্যাঁ,
আর একটা কালো বের করেছিল, সেটা আবার এখান থেকে লেখা।
গিয়েছিল। অত লেখাগুলো নেবে না, কালোই লাগবে ওর।
বাহ্যিক কালোই লাগবে।
তো অরিন একটু আগে একটা পরে আসলো, আবার এই বুলবুলির সঙ্গে এখন যাবে পড়তে।
ওমা, একশো টাকা দিয়ে হ্যাকার একটা মাস্ক অর্ডার দিয়ে দিচ্ছি।
কত গুণা নিল?
হোমসের সাথে যাবে বলো।
তো মা বাজারে গিয়েছিল, তো মুগলাই নিয়ে এসছে দুটো। এই হচ্ছে মুগলাই, আর এই হচ্ছে তার সঙ্গে তরকারি আছে, আলুর তরকারি আছে, শসা, পেঁয়াজ, এগুলো সব আছে। তো এখন এগুলো খাবো। এ অরিন নিয়ে আয় প্লেট। তো এই হচ্ছে আমারটা। আর এই যেখানে মা আর পাঞ্চালি খাচ্ছে, আর এই যেখানে অরিন খাচ্ছে দাঁড়িয়ে।
সামনে বারও পড়তে পারবে পাশে।
এই যে বুলবুলি, এই যে ছোটন, পুগলি নেই, পুগলি মিস করলো, পুগলি মিস করলো।
পড়াশোনায় মন
তো গাইস এখন সাড়ে নটা বাজে, আর এখন আমরা খাওয়া দাওয়া করলাম, তো এখন শুয়ে পড়বো। এই যে মা এখন এদিকে এই যে সব গোছগাছ করছে, আর এদিকে অরিন শুয়ে আছে, না অরিন শুয়ে আছে না, বসে আছে। এই যে অরিন আর পাঞ্চালি আছে এখানে, দেখা যাবে না মুখ, দেখা যাবে না, তাকিয়ে দেখ একবার।
কে আমি?
হ্যাঁ দেখা যাবে না তোর মুখ, ও ফোকাস নিয়ে নিয়েছে।
কেন? ওই দেখ, তোর ফোনে শয়তান আছে।
তো এখানে পাঞ্চালি আর অরিন নিজে বসে ফোন দেখছে। এখন শুয়ে পড়বো,
আহ যা।
এখন শুয়ে শুয়ে বিগ বস দেখবো। তো চলো গাইজ আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি।
আরে এটা হিডেন টু মানে যেখানে পাওয়া যায় না।
তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো।
সত্যি বলছি, টারেন্টুলাকে হয় না টারেন্টুলা।
যারা নতুন দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করো। আবার দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে। চলো Tata, bye bye.
মনে খবর।
By.
কই কর, বাই কর।